লাস্ট কত মিনিট আগে আপনি হোয়াটসঅ্যাপ চেক করেছেন টেলিগ্রাম চেক করেছেন মেসেঞ্জার চেক করেছেন আর ফেসবুকে ঢুকেছেন লাস্ট কত মিনিট আগে বলেন অনেস্টলি বলেন দশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা বা এই ওয়াজে আসার আগেও বা এখনও অনেকে হয়তো ঢুকে বসে আছেন এই তো তরুণদেরকে বলছি শেষ কবে লাস্ট কবে কোরআন খুলে দেখেছিলেন এই প্রশ্নের উত্তর আপনারাই বের করবেন লাস্ট অঞ্জনে আমি জানি কিন্তু আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আপনারা নিজেরাই চিন্তা করবেন লাস্ট কবে আপনি কোরআন খুলে দেখেছেন এই অবস্থা যদি এই জাতির হয় এবার শক্ত কথাটা শুনেন এই অবস্থা যদি এই তরুণ প্রজন্মের হয় আল্লাহর কসম আল্লাহর কসম করে বলতেছে আল্লাহর কসম আমরা আল্লাহকে চিনি এই প্রজন্মের হাতে আল্লাহাক বাইতুল মক্কাদ্দ বিজয় দিবেন না আপনারা এক হাজার মাহফিল করেন কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু করতে পারবেন না আপনারা এই যদি হয় হালত এই যদি হয় সুরত আমাদের ইয়াং জেনারেশনের যে এই দশ মিনিট আগে আপনি ফেসবুক খুলেছেন কিন্তু লাস্ট রমজানে কোরআন খুলেছিলেন পাঁচ পাঁচ মাস আগে খুলেছেন মায়ের ইন্তেকালের দিন খুলেছেন বাবার চল্লিশের দিন খুলেছেন বা সাত দিন হয়ে গেছে কোরআন খুলছেন আর খোলেন না দেখেন না এই অবস্থা যদি হয় কোরআন থেকে যদি মানুষের অবস্থা এত দূরে হয় এই জাতির হাতে পাক কোশ্চিন কালের বিজয় দিবে না আমরা আল্লাহকে চিনি পাক বিজয়ের শর্ত দিয়ে দিয়েছেন আল্লাপাক বিজয় দিবেন এটা বলে দিয়েছেন কিন্তু বিজয়ের শর্ত দিয়েছেন আল্লাহ একটা শোনাতে বলছেন হিনু তোমরা হিনবল হয়েও না কাদেরকে বলছেন আমাদেরকে বলছেন তোমরা হিনবল হয়েও না হিনবল বুঝেন মানে দুর্বল হও না ওয়ালে জানু দুশ্চিন্তা করো না টেনশন করো না উদ্বিগ্ন হয়েও না তোমরাই বিজয়ী হবে তোমরা কি হবে মুমিনিন যদি প্রকৃত মুমিন হও তবেই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের আমাদের বিধানদাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব পাকের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে বলেন পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় মানে এমনকি একটা গাছের পাতাও আল্লাহ পাকের হুকুম ছাড়া তাজবি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি ভান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতবাক আছে আর মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটা বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছি না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুদ্ভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রাপালাগান ঢাকঢোল তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পড়ে আল্লাহ পাকের সব নেয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোন জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরা বানি স্টয়েল পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তাজবি পাঠ করে না শুধু মানুষই হতভাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে হাইয়া আলো সালাহ হাইয়া আল আল সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় এমন কি আপনার ফোনের মধ্যেও অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনার মুসলমান আমরা মুসলমান না এইগুলা বলবে